বলেন যিকির করব কতক্ষণ নিঃশ্বাস আছে যতক্ষণ আমার জিহ্বা নড়বে জমিনে আমার জিহ্বা নড়বে জমিনে আমার রবের জিহ্বা নড়বে আর সাজিনে বাকি আমার জিহ্বা নড়বে আমার যোগ্যতা দিয়ে রবের জিহ্বা নড়বে রবের যোগ্যতা দিয়ে আমার জিহ্বা নড়বে আমার মত করে রবের জিহ্বা নড়বে রবের মত করে এজন্য ইমাম নববী রহমাতুল্লাহ লিখছেন একটা আয়াত কারীম ফাজকুরুনি আযকুকুম ফাযকুরুনি আযকুরুকুম আমাকে তুমি ডাকবে তুমি আমাকে ডাকো আমি তোমাকে ডাকব ইমাম নববী বলেন একটা আয়াতে ছিল জিকির জন্য যথেষ্ট সুবহান হাকীমুল উম্মত বলেন ফাযকুরুনি যিস কাদার আযকুরুকুম যিস কাদার তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত বাকি তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর আমি তোমাকে ডাকব আমার জীবনভর আমি রবকে ডাকবো কত বছর আমার জীবন ভর রব আমাকে ডাকবেন কত বছর রবের জীবন ভর এবার আমার বয়স কত রবের বয়স কত তুমি আমাকে ডাকবা ফাজ করুনি জেসকাদার আত্মর কুম এসকাদার তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাক তত বাকি তুমি ডাকবা কিভাবে তুমি ডাকবা আমার ইবাদত দিয়ে আমি ডাকবো কিভাবে আমি তোমাকে রহমত দিয়ে সুবহানাল্লাহ জীবন এজন্য আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি রব্বুল কারীম সব গুলো আয়াত কারিমার তোমার ব্যবসা যেন তোমাকে জিকির থেকে গাফল না করে বলেন সুবহানাল্লাহ গাউসিয়া মার্কেটের ব্যবসায়ীরা আমার তো মনে হয় এখানে আরশে আজিম থেকে একটা মাইক লাগানো আছে একটা মাইক লাগানো আছে মাইক আরশ থেকে আরশা আজিম থেকে সুজা গাউসিয়া মার্কেটের দিকে একটা মাইক লাগানো আছে আপনারা যখন দোকান খোলেন তখন ওখান থেকে এলান শুরু হয় শুভাল্লাহ বলেন রিজাল উম লা তুলি জারো আলা বাই নাং রিক্রিল্লা যাই ভাললা দি না মানু লাতুল শিকুম আমও দুুকুম মলা। আলা দুকুমাদিক্রিন না। থেকে যেন শুধু ইয়ালান হয়। হে ব্যবসায়ী বন্ধুরা শুনু শুন শুনু জনন ব্যবসা করতে গিয়ে কিন্তু আমাকে ভুলে যেও না। সহা। কি বলে বলেন ব্যবসা করতে গিয়ে। আবার বলেন ব্যবসা করতে গিয়ে। আমাকে ভুলে যেও না ব্যবসা করতে গিয়ে আমাকে ভুলে যেও না সব বলেন বুঝতেছেন কিছু কি বলে বলেন ব্যবসা করতে গিয়ে আমি বললাম ভুল আলামিন আমি যদি ব্যবসা করতে গিয়ে আপনাকে না ভুলি দুই নাম্বার ব্যবসা করতে গিয়ে নামাজ ছেড়ে না দেই তিন নাম্বার ব্যবসা করতে গিয়ে হিসাব করে করে জাকাত যদি দেই আপনি আমাকে কি দিবেন রব্বুল বলে বলেন যাও কথা দিলাম লিয়ে হম উল্লাহ নামলু তুমি জীবনে যা যা করেছ নেকামল কামল তুমি করেছো তোমার যোগ্যতা মতে আমি দিব আমার যোগ্যতা মতে বাহ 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 তুমি দিক তুমি করবা তোমার জীবন ভর আমি দিব আমার জীবন বাসায় নিলেন আমাকে একটু আগে বললেন হুজুর এই জায়গাটা কিনছিলাম এক লাখ তিরিশ হাজার করে হুজুর এখন এই জায়গাটা মূলা দুই কোটি তিরিশ লাখ করে আমি কি আল্লাহ দুনিয়াতে যদি এত গুণ হয় তো আমার কালেমা দিয়েছে দশ দুনিয়া দিবেন এটা এই বেটা যখন এক লাখ তিরিশ হাজার কেউ তারে কইতো লাখ হবে মাথা আরে বলতো কি বলতো না বলেন কি বলতো মাথা খারাপ এক লাখ তিরিশ হাজার টাকার জমি আবার পঞ্চাশ লাখ কেমন হয় আর উনি বলেন নজর এটা এখন দুই কুটি তিরিশ লাখ মূল এক কাঠা বলে দুই কোটি লাখ টাকা কি তা যদি দুনিয়াতে এটা সম্ভব তো এখানে এটা সম্ভব নয় কেন কি দুনিয়া দেন রব বেকারিম তার ইচ্ছা দিয়ে দুনিয়া দেন রব বোন আলামিন তার ইচ্ছা দিয়ে জান্নাত দিবেন রব বুনা আলামিন তার ক্ষমতা দিয়ে দুনিয়া দেন কি দিয়ে আবা বলেন কি দিয়ে তিরিশ বছর দোকানদারি করছে কিন্তু এখনো পুঁজি উঠাতে পারে না এরকম ব্যবসায়ী এখানে না নাই আর মাত্র তিন বছর করছে দোকান হয়ে গেছে এরকম ব্যবসায়ীও না নাই এবার বলুন তো দেখি কার চেষ্টা কয় না দুনিয়া তোমার চেষ্টার সাথে আমি জুড়ি নাই দুনিয়া জুড়েছি দিনের সাথে জান্নাত জুড়ে দিয়েছি চেষ্টার সাথে সব বলেন বলে দুনিয়া জুড়ে দিয়েছি কিসের সাথে تقديد دنيا جنديتي الجنة جنديتي جنديتي سبحان الله سبحان الله جنة جنديتي جنديتي ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا রব্বুল বলেন যে আখরাত আখরাত বলবাম আখরাত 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 আর চেষ্টাও করবা আখরাতের জন্য ইমানের সাথে আমি রব কথা দিলাম তুমি চেষ্টা করবা তোমার সাধ্য মতে আমি পুরস্কার দিব আমার সাধ্য মতে কি ভাই আমার কঠিত সবগুলো আয়াতের খোলা আছে তোমার ব্যবসা যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল না করে তোমার ব্যবসা যেন আমাকে তোমাকে নামাজ থেকে গাফিল না করে বলে না তোমার ব্যবসা যেন তোমাকে নামাজ থেকে গাফিল না করে জিকির থেকে গাফিল না করে কাজ করো হাতে জিকির করো জবানে মনুন ইদানু উদি আলিস না তুমি জুমা ফাস সাহ ইলা দিকরিল্লা ওয়াজার উল বৈয়া দা আলিকুম খাইরুল্লাহকুম ইংকুম তুম তাল আমুন বলেন হে ইমান যখন তুমি ব্যস্ত থাকো কাজে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাবো না মাজে এবার বলেন যখন আমি ব্যস্ত থাকব কাজে আজান হলে ছুটে যাব না মাজে ওয়াদারুলবাই ছেড়ে দাও হাতের কাজ ছেড়ে দাও হাতের কাজ ছেড়ে দাও হাতের কাজ যখন তুমি খেয়াল করেন যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজান হলে ছুটে যাও নামাজে মাঝে ওয়াদারুল বাই বাই মানে কি বেচা কিনা বাই মানে কি ওদারুল বাইয় ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ দালিকুম খায়রুল লাকুম এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে তোমার সফলতার सर्वश्रेष्ठ ফর্মুলা তাহলে তিনটা শব্দ পেয়ে গেলাম তিনটা শব্দ এক নম্বরে ঈমান দুই নম্বরে কাজ তিন নম্বরে নামাজ ঈমান কাজ নামাজ আবার গরু আর ছাগল আর কুকুর আর বিড়াল এরা শুধু তিনটা কাজ করে খায় ঘুমা বাচ্চা দেন গরু ছাগল কুকুর বিড়াল শিয়াল তিনটা কাজ করে খায় ঘুমা বাচ্চা দেয় এবার নাসারা এই তিনটা কাজ করে শুধু কাজ করে শুধু কাজ তাহলে ইয়াহুদ নাসারা কয়টা করে কয়টা গরু আর ছাগলে কয়টা করে কয়টা গরু আর ছাগলে কয়টা করে ইয়াহুদ নাসারা কয়টা করে হিন্দুরা কয়টা করে এই মার্কেটে হিন্দু ব্যবসায়ী আছে এই গত তিন মাসে কারোর উপরে আপনারা কোনো টোকা দিছেন কারোর দোকান ভাঙছেন খবরদার ভাঙবেন না এটা আমাদের ভাই এটা আমাদের কি না ভাঙ্গার পরেও যদি কয় ভাঙছে তাহলে ঘাটটা মোটকা দিবেন বুঝেন নাই কিছু আমরা ভাঙবো না বলেন আমরা এরপরে যদি কয় ভাঙছে যদি সাহেব ভাঙছে সব ঘটটা মত মত দিবেন বুঝাইতে পারেন না ঠিক গাল মত কইবেন কিল্লাগা আমরা ভাঙি নাই তোরা ভাঙিস ভাঙছে কসকা ঠিক আমরা ভাঙছি গত তিন মাসে চার মাসে বাংলাদেশে একজন হিন্দুর উপর আঘাত হইছে তো সারা দুনিয়াতে কেন বলে মিথ্যা কথা কি কথা বলেন এটা সারা দুনিয়ার সব সবগুলোতে মিডিয়া শুধু লাগান এরা মিথ্যা কথা কয় মিথ্যা কথা কয় মিথ্যা কথা কয় ঠিক কি কয় মিথ্যা কথা কয় মিথ্যা কথা কয় মিথ্যা কথা বছর পরে যেমন চাওয়া লাগছে ঠিক তেমনি ভাবে मोदीও চাওয়া লাগবে আরে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কথা দূরে চলে যাবে ইহুদি খায় ঘুমায় বাচ্চা দেয় আর কর্ম করেন। খায় ঘুমায় বাচ্চা দেয় আর কাজ করেন। না সারা খায় ঘুমায় বাচ্চাদের কাজ করে হিন্দু খায় ঘুমায় বাচ্চাদের কাজ করে আমরা মোমেন আমরা খাবো ঘুমাবো বাচ্চা দিব এটা করব জানোয়ার হিসাবে প্রাণী হিসাবে কাজ করব মানুষ হিসাবে পঞ্চম নাম্বার নামাজ কি মোমেন কাজ কি শুধু কাজ শুধু কাজ শুধু কাজ হিন্দুর কাজ কি শুধু কাজ শুধু কাজ শুধু কাজ আমাদের কাজ কি কাজ নামাজ আবার বলো সবাই বলো একাওয়াজ কাজ নামাজ আরো জোরে কাজ নামাজ কাজ নামাজ শুধু কাজ শুধু ঘুমায় শুধু বাচ্চা দেয় না শিয়াল কুকুরে শুধু কাজ শুধু ঘুমায় শুধু বাচ্চা দেয় শিয়াল কুকুরে এবার শুধু কাজ করে শুধু কাজ করে শুধু কাজ করে যখন তুমি ব্যস্ত থাকো কাজে আজানো হলে ছুটে যাও নামাজে ছেড়ে দাও হাতের কাজ পড়ে নাও নামাজ লিখুম খাই খুম এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে জীবনের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা এবার রব বলেন আমি তোমাকে তোমার জীবনের সফলতার ফর্মুলা বলেছি যদি তুমি বুঝতে তাহলে এবার সবাই বলেন আজকের এই মাহফিল থেকে কি শিখলাম আবার বলেন সবাই বলেন আবার বলেন এবার ফজর থেকে জোহর পর্যন্ত কাজ জোহরের আজান হলে নামাজ আবার আসর জোহর থেকে আসর কাজ আবার আসরে নামাজ আবার আসর থেকে মাগরীব কাজ আবার মাগরীবে নামাজ আবার মাগরীব থেকে এশা কাজ আবার নামাজ এশার নামাজ আবার এশা থেকে ফজর কাজ আবার ফজর নামাজ চলছেই চলবে জীবনে কি চলবে বলেন আবার বলেন এবার আমি বললাম রব্বুল আলামিন শুধু কাজ করব আর নামাজ পড়বো নামাজ তো পড়বো পাঁচ বার ডেলি ফজর যোহর আসর মাগরিব এশা সময় আমি শুধু কাজ করব শুধু কাজ করব তো ইহুদিও তো লম্বা সময় কাজ করে আমি এর ফাঁকে ফাঁকে কি করব এবারে রব্বুল আলামিন বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান তশরুফিল নামাজ সে আবার ফিরে যাও দোকানে নামাজ শেষে আবার ফিরে যাও ছতরিতে ওয়াদুকু আবতাগু মিন ফদলিল্লাহ কাজার ফাকেbake এবার দোকানে গিয়ে রিজিক তালাশ করো দোকানে গিয়ে রিজিক তালাশ করো এইজন্য যাওয়ার সময় একটা দোয়া পড়তে ভুলে যেও না আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফযলিক আবতাগু মিন ফদলিল্লাহ আল্লাহ আমি তো আপনার নিতেছে দোকান ভুলছিলাম আপনার দৃষ্টিতে

এবার অপুলহাল আমিন বলে অদ গুরুলহ বিক্রমকে থির কাজের ফকে ফকে বেশি করে করে ডাকো আমাকে কাজের ফকে ফকে বেশি করে করে ডাকো আমাকে লাল লকুম তুফলে হুল সফল আমি করে দিব তোমাকে ফরমুলাটা কেমন তাহলে কি কি পেলাম আমাদের জিম্মেদারি ইমান নামাজিত আমাদের ডিউটি কি আবার বলে না এবার বলবেন হুজুর শুধু জিকির নামার জিম্মাদারি নামাজার জিকির আর বুঝি কোন জিম্মাদারি না তো রোজা গেল গোই জাকাত গেল কই হজ গেল কই জেহাদ গেল কই দাওয়াত গেল কই এগুলো বুঝে কোনো জিম্মাদারি নাই আল্লাহ তালা শুধু এক শব্দ বলেছেন জিকির এই জিকিরের মধ্যে রমজানের রোজাও আছে এই জিকিরের মধ্যে জাকাতও আছে এই জিকিরের মধ্যে হজও আছে এই জিকিরের মধ্যে দাওয়াতও আছে এই জিকিরের মধ্যে জেহাদও আছে কি আছে বলেন সব আছে সোহান্লাহ বলে সবগুলোকে একসাথে রব্বে করিম বলেন জিকির সবগুলোকে একসাথে কি বলেন আল্লাহ তৌফিক দান করেন আমি বললাম রব্বুল আলামিন আমি যদি এভাবে করতেই পারি আপনি আমাকে কি দিবেন রব বলেন যাও কথা দিলাম শিক্ষা লাগايا দিলাম লিয়া যিয়াহুমুল্লাহু আহসানা আমি আমিলু তোমার জীবনের সবগুলো গনে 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 বিনিময় দিব সুবহানাল্লাহ কি দিবে বলেন একটু ধ্যানের সাথে শুনুন অল্প সময় অল্প সময় গনে গনে যা যা দিব গনে গনে আমি বললাম রব্বুল আলমিন গনে গনে যা যা দিলে কত দিবেন রব বলেন যাও একে দশ আমি বললাম একে দশ আমি নিতাম না আরো বাড়েন আপনি নিলেন আমি নিতাম না এত কষ্ট করছি একে দশের লেগে না আমি নিব না আপনি নিলেন নেন গে একে কত আরো বাড়েন রব বলেন যাও একে সাতশ আমি বললাম আরো বাড়েন রব বলেন যাও একে সাত আমি বললাম আরো বাড়েন রব বলেন যাও একে সত্তর হাজার একে সত্তর লাখ একে সত্তর কোটি আমি বললাম রব বলে সংখ্যা টঙ্কা দিয়ে আমার হবে না কি বলছি বলেন কারণ সংখ্যা দিয়ে যদি দেন তাহলে একদিন কিন্তু সংখ্যা দিয়ে আমার যা যা কিন্তু শেষ হয়ে যাবে সংখ্যা দিয়ে যা যা কিন্তু কি এবার বলেন যাও কথা দিলাম তোমার আমলের বিনিময় দিতে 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 এক পর্যায়ে কিন্তু তোমার যাযাত এক পর্যায়ে তোমার আমলের সংখ্যা শেষ হবে এক পর্যায়ে যখন আমলের সংখ্যা শেষ হবে একে সত্তর কুটি দিয়াও এক পর্যায়ে যখন আমলের সংখ্যা শেষ হবেন এবার আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো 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 পারলে পৃথিবীর কোনো জাগতিক শিক্ষা ব্যবস্থা বলা না পারলে আমার মতো এই চ্যালেঞ্জের সাথে বয়ানটা করো কি ভাই সুযোগ আছে কারোর জন্য কি সুযোগ আছে অঙ্কে অঙ্কে ম্যাম ম্যাথমেটিক্স মাস্টার্স কমপ্লিট করলে শুধু বাড়াবে শুধু বাড়াবে কথা কই না ইংলিশে অনার্স মাস্টার্স করলে শুধু বাড়াবে শুধু বাড়াবে আমেরিকা থেকে পিএইচডি করলে শুধু বাড়াবে শুধু বাড়াবে কিন্তু আমাদের কাছে একটা কিতাব আছে কোরআন এটা মতো চললে শুধু বাড়াবে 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 আমি বললাম এবার কোথেকে বাড়াবেন রবুল আলমিন বলেন আমার কাছে একটা গোডাউন আছে ফজলের গোডাউন আমার কাছে কি আছে গোডাউন আছে ফসলের গোডাউন ফসলের গোডাউন থেকে বাড়াবো আমি বললাম রব্বুল আলামিন ফজরের গুডাউন কত বড় এটা একটু উদাহরণ দিয়ে বলেন না ফজরের গুডাউনটা কত বড় রব্বুল আলামিন বলেন দেখো হাদিস বলছি আল্লাহর নবী বলেন ইবনা আদম হে বনি আদম লাউ ইজতমা আলিনসু ওয়াল জিনু ফি যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ এক মাঠে জমা হয় সবগুলো জিন যদি ওই মাঠে জমা হয় লাসা আল্লাহা এবারে যদি বলে আল্লাহ আমার একটা দুনিয়া দিয়ে দেন আরেকজন বলে আল্লাহ আমাকে আরেকটা দুনিয়া দিয়ে দেন প্রত্যেককে যদি আমার কাছে একটা একটা দুনিয়া চায় প্রত্যেকের চাহিদা যদি আমি পুরা করে দেই না নফدت মিন খাযায়নি শাই আমার খাজনা থেকে এক না সুবহানাল্লাহ হ্যাঁ বড়ান আদম থেকে আমি পর্যন্ত সারা পৃথিবীর যত মানুষ ছিল যত মানুষ আছে সকলের চেহারা ভিন্ন ভিন্ন বেকারি কারিমের কাছে চার আর ফ্রেমের মধ্যে দিন একটা টান পড়ে নাই টান পড়ছে সকলের কণ্ঠ ভিন্ন ভিন্ন টান পড়ে নাই সকলের ফিঙ্গার প্রিন্ট ভিন্ন ভিন্ন টান পড়ে নাই হামলা বলে না টান পড়ছে এখন ফিঙ্গার দিলে আমারটা দিলে আরেকজনের টা হে কম্পিউটারে ফিঙ্গার প্রিন্ট দিলে ইমিগ্রেশনের ফিঙ্গার দিলে এটা দিলে কারটা আসছে আমার ভাই তে আসছে